নতুন কোনো উদ্ভাবন নিয়ে আগাতে যাচ্ছেন, নতুন কিছু করতে চান, আপনি ব্যবসা নতুন কোনো বিজনেস চালু করতে চাচ্ছেন, তা আপনার ফ্যামিলি থেকে আপনাকে বলবে না, এর ভিতরে যাইস না, কি হয় না হয়, ধ্বংসই হয়ে যাস নাকি, ব্যবসা করতে গেলে পুঁজিপাতটা সব যদি হারায় যায় তাহলে তো সব খোয়াবি, ইত্যাদি ইত্যাদি বলে আগে থেকেই নিরুৎসাহিত করে দেয়, ঠিক না? আগে থেকে কি করে? নিরুৎসাহিত করে দেয়। কিন্তু আপনি এই সাবজেক্টটাকেই যদি ইউরোপ আমেরিকার দিকে নিয়ে যান, ইউরোপে যদি কেউ নতুন কিছু স্টার্ট করতে চায়, ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট দেয় তাকে। বিধর্মীরা তাদের কৃষ্টি কালচার হচ্ছে নতুন কিছু উদ্ভাবন করতে যাচ্ছে তো ওকে ফুল সাপোর্ট দিতে হবে। কি করতে হবে? ফুল সাপোর্ট দিতে হবে, তাহলে ওর ভিতরে যেই বারদ আছে এটা বের হয়ে আসবে। এটা কি হয়ে আসবে? এটা বের হয়ে আসবে। ওকে যদি আমি ফুল ফিল সাপোর্ট দিই তো ওর ভিতরে যেটা আছে সেটা আসবে। এই জন্য তারা ফুল ফিল সাপোর্ট দেয়। আর মুসলিম অধ্যুষিত এলাকার যুবকদেরকে তৈরি করা হয়, তুমি চাকরি করবা, পরের গোলামি করবা। বুঝেন নাই? আমাদেরকে ছোটবেলা থেকেই বেসিক লেখাপড়া করানোর উদ্দেশ্য ফিকির যে তোমাকে চাকরি করতে হবে, অমুকের ছেলে অমুক সরকারি চাকরি করে এত টাকা পায়, অমুকের ছেলে অমুক ডাক্তার প্রতি মাসে এত টাকা পায়, অমুকের ছেলে অমুক ইঞ্জিনিয়ার প্রতি মাসে এত টাকা পায়। তোমার চাকরি মানে বেসিক যেই ধারণাটা আমাদের ছোটবেলা থেকেই দিয়ে দেওয়া হয় সেটা হলো কি করতে হবে? চাকরি করতে হবে। আর Europe, America, Australia, Canada, Netherlands, England এ সমস্ত এলাকাতে ওকে ছোটবেলা থেকেই মোটিভ করা হয় তোমাকে নতুন কিছু আবিষ্কার করতে হবে। মুসলমান যারা, মুসলমানদের কাছেই সব ছিল। এই যে বর্তমান প্রযুক্তি আইসিইউ, হসপিটালে অপারেশন করলে কোথায় রাখে? আইসিইউতে রাখে না? এটার উদ্ভাবক কিন্তু আমাদের মুসলিম। উদ্ভাবক কে? মুসলিম। আগের আইসিইউ এমন আইসিইউ ছিল না। আইসিইউ কেমন উদ্ভাবন করেছে, সেই সময় তো এসি নাই, সেই সময় তো কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। ওই সময় মাটির নিচে ঘর করে, যেখানে বাহিরের কোনো জাম ঢুকতে পারবে না, বাহিরের কোনো ভাইরাস ঢুকতে পারবে না, মাটির ভিতরে ওইভাবে উদ্ভাবন করে আইসিইউ বানিয়ে ডক্টর তিনি এইভাবে রাখতেন। সেখান থেকে দেখে দেখে এখন আলহামদুলিল্লাহ বিজ্ঞান চরম শিখরে পৌঁছিয়ে গিয়ে নতুন কিছু আবিষ্কার করে ফেলেছে, কিন্তু আমরা করতে পারি নাই। এটা হলো আমাদের ব্যর্থতা। কারণ আমাদের ওই যে ছোটবেলা থেকেই আমাদের ফিকির কি করা? গোলামি করা। কি করা? কথা বলে না, কি করা? গোলামি করা। এই জন্য আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা আমাদের বাচ্চাদেরকে ফিকির করি কি, আমার বাচ্চা এখন থেকে মনে মনে কল্পনা করি, আমার বাচ্চা ভালো লেখা, যদি দেখি ভালো ব্রেন, একে ডক্টর বানাবো, যদি দেখি ভালো মেধা উকিল বানাবো, যদি চটপট কথা বলতে পারে, হ্যাঁ বিশাল বড় একটা লয়ার বানিয়ে দিব, যা। যদি দেখি ব্রেন ভালো ইঞ্জিনিয়ার বানাবো, যদি দেখি এর ক্যাপাসিটি ভালো একে অনেক বড় পাইলট বানাবো, ইত্যাদি ইত্যাদি। এখন থেকে আমাদের মধ্যে এই ফিকির। এমন মানুষ কে আছেন, এমন কে কোন ব্যক্তি আছেন যে হুজুর আমার ফিকির আমার বাচ্চাকে ও উদ্ভাবক বানাবো, নতুন কিছু যেন ও বানাতে পারে, এর জন্য সহযোগিতা করবো, এরকম কেউ আছেন ভাই? নাই। আছেন? কেউ নাই। কারণ আমাদের ফিকির একটা। আর এই কারণেই মুসলমানদের এই অধপতন। আপনি দেখেন না, এই যে আমরা ফোন ইউজ করি না, ফোনের মধ্যে একটা সফটওয়্যার আছে না, কি যেন ফেসবুক, ফেসবুক একটা সফটওয়্যার আছে না ভাই? এটা বানিয়েছে কে? মার্ক কে? জুকারবার্গ। হ্যাঁ বেটা বানাইছে, ও উদ্ভাবন করে তৈরি করে ফেলেছে। সারা পৃথিবীর মানুষ কিন্তু এটা আসক্ত হয়ে গিয়েছে, আসক্ত হয়ে গিয়েছে সারা পৃথিবীর মানুষ এটার উপরে। আপনি নিউজ টিউজ যা আছে সব কিছু এখন ফেসবুকে ফেসবুকিং হচ্ছে। ফোনের মধ্যে যে ফোনগুলা আমরা সব থেকে মার্কেটের মধ্যে সব থেকে দামি ফোন, এগুলো মনে হয় মুসলমানরা বানাইছে নাকি? কথা বলে না। হ্যাঁ, মুসলমানরা বানাইছে? বানায়নি। সব ইহুদিরা তারা গবেষণা করে করে বানাচ্ছে, খ্রিস্টানেরা বানাচ্ছে। কিন্তু আমরা তো চরম উন্নতির শিখরের জাতি।
আমরাই তো চরম উন্নতি শিখরের জাতি ছিলাম, কেন আজকে আমাদের এই অধপতন? কারণ আমাদের মধ্যে যেই জাগ্রত বিবেকটা, এটা আমাদের ছোটবেলা থেকেই ধ্বংস করে দেওয়া হয়। এটা আমাদের ছোটবেলা থেকে কি করা হয়? ছোটবেলা থেকে আমাদের ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের ফিকিরই হচ্ছে গোলামি করা। আমি একটু আগেই তো উদাহরণ দিলাম, যদি আমাদের কোনো সন্তান ব্যবসা করতে চায়, আমরা ব্যবসায় যেন সে না যায় এর জন্য আমরা তাকে নানান রকমের মোটিভ দিই যে খবরদার ব্যবসায় যেও না, ব্যবসায় গেলে তোমার টাকা পয়সা সব শেষ হয়ে যাবে, তুমি কি ব্যবসা বুঝো? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন। সাহাবা আজমাইনের দিকে তাকান, অধিকাংশ সাহাবী ব্যবসা করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেলাফা অধিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত তার মূল কাজ কি ছিল বলে না? ব্যবসা ছিল। আপনি ব্যবসা ছোট করে শুরু করেন, আপনাকে বড় একেবারে বিজনেস ম্যাগনেট হয়ে যেতে হবে এমন নয়। আপনি ছোট্ট করে ব্যবসাকে দাঁড় করান। আপনি যখন ছোট্ট করে ব্যবসাকে দাঁড় করাবেন, আপনি যেটা ভালো বুঝেন, আপনি যেই ব্যবসাটাকে ভালো বুঝেন সেটা আপনি শুরু করেন। আপনার বাচ্চাকে ওইটা দিয়ে শুরু করতে আপনি উদ্বুদ্ধ করেন, তাকে আপনি সাপোর্ট করেন, তাকে আপনি বলেন যে হ্যাঁ তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব। আমরা যদি এরকম তাদেরকে উদ্বুদ্ধ করি, আমরা যদি তাদেরকে এরকম উদ্বুদ্ধ করে সামনের দিকে আগিয়ে দিই, আশা করা যায় তারা ভালো কিছু করবে। আজকে আমরা উদ্বুদ্ধ করি না বিধায়, আজকে আমাদের মুসলিম সমাজ, মুসলিম কমিউনিটিদেরকে উদ্বুদ্ধ করি না বিধায় আজকে আমাদের বাচ্চারা কেউ মাদকাসক্ত। বাস্তব চরম সত্য কথা, এটা কি মিথ্যা কথা বলতেছি? আমরা আমাদের বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করি না। আমরা আমাদের বাচ্চাদেরকে যেই মানে ফিকিরি করে রেখেছি, আমার বাচ্চা বিদেশ করে খাবে, আমার ছেলে লেখাপড়া ভালো করে করে নাই, শেষমেশ কি করবে একটু বলে না। আপনারা কথা বলতেছেন না, তার মানে আপনাদের ভালো লাগতেছে না। আজকের কথাগুলো চরম বাস্তব তো, এই জন্য খারাপ লাগতেছে। আমাদের ফিকির হলোই, আমার বাচ্চা ভালো করে লেখাপড়া করে নাই, মোটামুটি ইন্টার পাস করছে, এখন কি করবে? ও তো কিছু করে খাইতে পারবে না, ভালো কোনো চাকরি পারবে না, যাক বিদেশ যাক, শ্রম বিক্রি করে আসুক।
আজকে এই যে আমাদের ফিকির, আমাদের চিন্তা, আমাদের চেতনার কারণে আজকে আমরা আস্তে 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 নিমজ্জিত হতে যাচ্ছি, নিমজ্জিত হতে চলেছি। এখান থেকে বের হয়ে আসতে হবে। এখান থেকে আমাদের কি হতে হবে? বের হয়ে আসতে হবে। আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। যখন আমরা স্বয়ংসম্পূর্ণ হব, আমাদের কমিউনিটি, মুসলিম কমিউনিটি যখন স্বয়ংসম্পূর্ণ হবে, তখন অটোমেটিক আমাদেরকে সকলেই আমাদের কাছে আসতে বাধ্য হবে। আমরা আজকে যাই কাদের কাছে? ইউরোপ, আমেরিকায় যাই না? কথা বলে না। যাদের মোটামুটি টাকা আছে তারা ফিকির করে কি ঘোড়ার ডিমের এই দেশে পড়ে থাকবো, যাই একটু বাইরে যাই, একটু জমি টমি কিনে ওখানে একটা বাড়ি টাড়ি করে ওখানে কোনো মতো থাকি। এই ফিকির করে না ভাই? এই ফিকির আছে। কেন এই ফিকির থাকবে আমাদের ভিতরে? এই চেতনাই তো আসার কথা নয়। কারণ মুসলিম তো এমন এক জাতি, মুসলিম যেখানে গিয়েছে সেখানে তো বিজিত হয়েছে। মুসলিমদের কাছে সকলেই আসতে চেয়েছে যে আমরা তোমাদের সঙ্গে ব্যবসা করতে চাই, আমরা তোমাদের সঙ্গে বিজনেস করতে চাই, আমরা তোমাদের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ হতে চাই, কমিউনিটি করতে চাই, তোমাদের দেশে থাকতে চাই, তোমাদের সাথে থেকে তোমাদের কাজ করে দিতে চাই। এরকমটা ছিল না? আপনি দেখেন না, এই দেশ ব্রিটিশরা শাসন করেছে না? কথা বলে না। ব্রিটিশরা শাসন করেছে এই দেশ। ব্রিটিশরা এসে আমাদের কাছে এসেছে। প্রথমে আসছিল কি, তারা কি শাসনের বেশে, শোষকের বেশে, না অন্য কোনো ধান্দায়? ব্যবসা। কিসের জন্য? ব্যবসার জন্য আসছে। তারা প্রথমে আমাদের সঙ্গে সম্পর্ক করেছে, আমরা ব্যবসা করতে চাই, তোমাদের সাথে ব্যবসা করতে চাই। দেখছে যে আসলে এদের মাথার মধ্যে কিছু নাই, এদের মাথার মধ্যে কিছু নাই, কারণ এদের মধ্যে ওই চেতনাটাই নাই যে এরা নতুন কিছু উদ্ভাবন করবে, নতুন কিছু করবে, এই চিন্তা, এই ফিকিরই নাই। কারণ এদের ফিকিরই হচ্ছে গোলামি, এই জন্য আমাদেরকে গোলামি করিয়েছে। কথা বুঝেন নাই? তারা এসেছিল বণিক বেশে, এসে তারা শাসক হয়ে আমাদেরকে শাসন করে গিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সেই শাসন থেকে বের হয়েছি। আমাদের মধ্যে কিছু না থাক, একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের মধ্যে সংগ্রামের একটা চেতনা আমাদের মধ্যে আছে। কি আছে? আর কিছু না থাকলেও একটা জিনিস আছে, সেটা হলো সংগ্রাম, বিদ্রোহ, কিভাবে কার বাস দেওয়া যায়, এটা আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ বিদ্যমান।
আমরা আমাদের কমিউনিটির মধ্যে কেউ যদি একটু উপরের দিকে যায় তাকে কিভাবে টেনে নামাবো, এই চিন্তা আমরা মহাব্যস্ত। সমাজের মধ্যে এমন আছে না, সকালবেলায় মনে করেন চা খাচ্ছেন দোকানে বসে, তো দেখলেন একটা ছেলে যাচ্ছে, সালাম দিল, আসসালামু আলাইকুম। তো মুরব্বী কিসিমের টাইপের লোকেরা ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা চলে যাওয়ার, কে রে এটা? এটা হলো আব্দুল করিমের ছেলে। কই থাকে? ঢাকায়। কি করে? ডক্টরি লেখাপড়া শেষ পর্যায়ে, এখন ইন্টার্নি করতেছে। এখন মুসলিম সাহেব যিনি বসে আছেন উনি ফিকির করতেছেন, হায় হায় আমার পোলা ডাক্তার হইতে পারলো না, আব্দুল করিমের পোলা ডাক্তার হয়ে গেছে। হ্যাঁ না কি কস, কি এর ডাক্তার? ডাক্তার নয়, হুদাই এগুলা, ওই এমনি নাম কে আসতে। না সত্যিই তো ডাক্তার, অনেক বড় ডাক্তার হচ্ছে, হ্যাঁ মেডিকেলে পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। না নকল করে হয়েছে। কি কয়, কি কয় ভাই? এই যে কথাটা বলবো, এতে কি হলো? নিরুৎসাহিত করে ফেলল। ওনার তো উচিত ছিল না, আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের মধ্যে এরকম একজন ডক্টর হচ্ছে এমবিবিএস, এটা তো আমাদের গর্বের বিষয়, আমাদের তো বুকটা ভরে গেল। এরকম হওয়ার উচিত ছিল না আব্দুল এই আপনার ওই লোকটার। কিন্তু সেটা না, মুসলিম সাহেবের ফিকির তা না। মুসলিম সাহেবের ফিকির ওর আব্দুল করিমের ছেলে কেন ডাক্তার হবে, ওরে ও তো ডাক্তার হওয়ার যোগ্য না, কারণ ওর বাপ তো গরিব। ছেলে যদি ডাক্তার হয় আমারটা হবে, কিন্তু মুসলিম সাহেবের ছেলে তো গান চুপটি। কথা বুঝেননি? তাহলে আমাদের ভিতরের ফিকির কি? কেউ যদি সমাজের মধ্যে একটু উপরের দিকে যায় তাকে কিভাবে টেনে নামানো যায়, এই ফিকির। কিন্তু উচিত তো ছিল পুরা কমিউনিটি মিলে, পুরা সমাজ ব্যবস্থা মিলে কিভাবে এই ছেলেটাকে আরো উপরের দিকে নিয়ে যাওয়া যায়, আরো কিভাবে উৎসাহ দেওয়া যায়। মাশাআল্লাহ, আরে আমাদের গ্রামে এত বড় গর্ব, সবাই মিলে একটা ই করো, আয়োজন করো, একে সম্বর্ধনা দেওয়া হোক, ইত্যাদি ইত্যাদির মাধ্যমে এই কাজ যদি করা হতো তাহলে কি আস্তে আস্তে সমাজে ভালো ভালো ছেলে আরো বের হয়ে আসতো, নাকি খারাপ ছেলের সংখ্যা বেশি হতো? ভালো ছেলেগুলো আরো বের হয়ে আসতো। প্রিয় ভাই, কেউ যদি মনে করেন ব্যবসা করে, কি করে? জিজ্ঞেস করছে, এই কি করে উনি, ওই ছেলেটা? ব্যবসা করে। হ্যাঁ, ধুরু ব্যবসা। কি বলে ভাই? ধুরু ব্যবসা, কি আর ব্যবসা, ব্যবসা করে কি করব? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা 10 ভাগে রিজিক দেন, যার 9 ভাগ দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মাধ্যমে, আর এক ভাগ চাকরি, কৃষিকাজ, আরো যা যা আছে সব কিছু মিলায় এক ভাগ, আর 9 ভাগ আসে কোত্থেকে? তো কেন ব্যবসাকে আপনি ছেড়ে দিবেন? কেন ব্যবসায়ীকে আপনি নিরুৎসাহিত করবেন? হ্যাঁ, এখন তো আবার ব্যবসায়ী তো মাশাআল্লাহ সব হলো বাটপার কিসিমের ব্যবসায়ী লোকদের হাতে, পুরা ব্যবসা ব্যবস্থাটাই হলো বাটপারদের হাতে, বুঝেন নাই? দেখে ওরাও প্রচন্ড চালায়, যখন যেটার চাহাদ বেশি ওটাকে স্টক করে ওটার দামকে বৃদ্ধি করে দেওয়া, যখন যেটা চাহাদ হবে। আপনি একটা মনে করেন ভাই উঠায় দেন, একটা গুজব উঠায় দেন যে লবণ তো আর পাওয়া যাচ্ছে না, এরকম হয় না আমার দেশে? হয়েছিল না? আচ্ছা আচ্ছা, যাক, মানে তাহলে মিথ্যা বলতেছি না, অন্তত লবণ আর খাওয়া যাবে না। মাশাআল্লাহ, লবণের স্টক দাম বেড়ে গেল সকাল থেকেই। যেই লবণের দাম 20 টাকা কেজি, সেটা 100 টাকা কেজি। আবার একটা সময় ওই যে লাল পয়সা আসছিল না আমাদের সমাজে, একটা লাল, ছোটবেলায় একটা লাল পয়সা ছিল, লাল পয়সা, লাল কয়েন বিক্রি শুরু হয়ে গেল। 1 টাকার কয়েন, একটা কয়েনের দাম 500, 600, 1000 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা এইগুলা ভালো পারি, আমরা কিছু না পারলে এইগুলো ভালো পারি। তো আমার যেই বিষয়টা আপনাদেরকে বোঝানোর প্রয়োজন আমি মনে করেছি সেটা হচ্ছে, আমরা সব দিকে প্রাথমিক অবস্থায় আমরা আমাদের ফ্যামিলি থেকে ইসলাম যদি পূর্ণাঙ্গ আমরা মানতে চাই, আমাদেরকে আমাদের ফ্যামিলির লোকেরা আমাদেরকে বাধা প্রদান করে থাকে। করে কি করে না? আমাদের ফ্যামিলির লোকেরা আমাকে বাধা প্রদান করে, বিবি বাধা প্রদান করে, ছেলে মা বাধা প্রদান করে, বাবা বাধা প্রদান করে। এই যে কালচারটা, এখান থেকে বের হয়ে আসতে হবে। যদি এখান থেকে আমি আপনি বের হয়ে আসতে পারি, তাহলে সমাজ বিনির্মাণ হবে, সুন্দর হবে। আপনি সমাজকে যদি সুন্দর করতে চান, আপনার ভিতরে যেটা আছে উদ্ভাবন শক্তি, সেটাকে স্পষ্ট করতে হবে। স্পষ্ট করার জন্য সহযোগিতা করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা কিনা প্রথমে কালিমা গ্রহণ করেছেন তাদের বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা কালিমা গ্রহণ করেছিলেন এবং কালিমার জন্য যারা কিনা নির্যাতিত হয়েছিলেন, নিপীড়িত হয়েছিলেন, কালিমা গ্রহণ করার জন্য হিজরত করেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে কালিমা পড়িয়েছেন, পড়ানোর পরে তারা কি স্বাভাবিক ছিলেন? কথা বলে না। তারা কি স্বাভাবিক ছিলেন না অস্বাভাবিক ছিলেন? অস্বাভাবিক হয়ে গিয়েছে সমাজের কাছে। আমরা এখন যদি ব্যবসা করতে চাই, আমাদেরকে অন্য চোখে দেখা হয়। আমরা যদি নতুন কিছু আবিষ্কার করতে চাই, অন্য চোখে দেখা হয়। মনে করেন, গল্পে আকারেই বলছি, এটা আমার নিজস্ব কথা। মনে করেন আপনার ছেলে, সে এমন কিছু মেকানিজমের মাধ্যমে এমন কিছু বস্তু আবিষ্কার করেছে যেটা মোটামুটি 30-40 কেজি ওজন বহন করে আকাশে উঠতে পারে। এখন এটাকে আমরা তদন্ত করব, ও এটা কেমনে বানাইলো, মনে হয় ইউটিউব দেখে দেখে বানাইছে। ও এটা কেমনে বানাইলো, মনে হয় চ্যাট জিবি মামার কাছ থেকে শুইনা শুইনা বানাইছে, গুগল মামার কাছ থেকে শুইনা শুইনা বানাইছে। ওকে যে একটু আমরা সাপোর্ট করব বা ওকে আমরা বাহবা দিব, সেটা না করে আমরা কিন্তু এটাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় এর জন্য আমরা নানান রকমের কৌশল অবলম্বন করি না ভাই, করে থাকি। এটা ঠিক নয়। যদি কেউ নতুন উদ্ভাবক হয় তাকে যেরকম বাধা প্রদান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কেউ যদি কালেমা গ্রহণ করত তাকেও কাফেররা বাধা প্রদান করত। কথা বুঝতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কেউ যদি কালেমা গ্রহণ করত তাকেও বাধা প্রদান করত, পাগল বলতো, বলতো সমাজ থেকে তুই আমাদেরকে কিভাবে আলাদা করে ফেললি, তুই পাগল হয়ে গেলি, আমাদের ফ্যামিলির মান সম্মান সব শেষ করে দিলি, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলতো। এখনো দেখবেন কেউ যদি নতুন কিছু করতে চায় তাকে পাগল বলা হয়, তাকে বলা হয় না এর দ্বারা কোনো কাজ হবে না, ইত্যাদি ইত্যাদি, বাপের যা আছে সব নষ্ট করে যাবে, ইত্যাদি ইত্যাদি, এগুলো বলা হয় কি হয় না ভাই? আমার প্রিয় ভাইয়েরা, তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা কালিমা গ্রহণ করেছেন তাদের উপরে নানান রকমের ব্লেম দেওয়া হয়েছে, তাদেরকে নানান রকমের কষ্ট দেওয়া হয়েছে। কষ্ট পেতে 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 যখন একেবারে চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছিয়েছে তখন তারা হিজরত করেছে। আর যখন হিজরত করেছে তখন তারা সফল হয়ে গিয়েছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি প্রাথমিক অবস্থায় কিছু করতে যান, একদম শুরুতে আপনাকে দেখবেন বাধা প্রদান করবে, নানান রকমের কুটু কথা শোনাবে। যখন আপনি সাকসেস হবেন তখন দেখবেন সবাই আপনার দলে, কথা বলে না, সবাই আপনার দলে। যেমন উদাহরণ হিসাবে যখন কিনা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, ওদের সাথে কিন্তু কেউ ছিল না, আসিল কেউ ছিল না। যখন আপায় উড়াল দিছে তখন দেখা যায় সবাই কয় আমরা এদের সাথে, কথা বলে না, সবাই কি কয়, হ্যাঁ আমরা তো এদের সাথে, আমরা এদের জন্য দোয়া করছি, হ্যান করছি, আমি তো গেছিলাম, না যাইও কয় আমি গেছিলাম, আমি লিখছিলাম, আমি এ করেছিলাম, আমি অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, ক্রেডিট সবাই নিতে চায়। কিন্তু প্রাথমিক অবস্থায় যারা কাজ করে ওখানে সফলতা অর্জন করাটা হলো সব থেকে বড় টাফ বিষয়। যদি সাকসেস হয় তো সাকসেস, আর যদি সাকসেস না হয় তাহলে কোথায় দিতে হবে? গাড়োতে অথবা জীবনের তরে শেষ।